রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে খাটো করিয়া উপস্থাপন করে রাসূলুল্লাহর ইজ্জতর হানি ঘটাইতে চায়। আমি কইয়ার না, আমার বাবার লেখা কিতাব নাই, আমার বাবার লেখা কিতাব নাই। কিতাবের নাম হইল আল আশবা ওয়ান নাজাইর। কিতাবের নাম হইল আল আশবা ওয়ান নাজাইর, জাইনুদ্দিন ইবনু নুজাইম রহমাতুল্লাহি তাআলা আলাইহির লেখা। ও ওখানোর 82 নম্বর পৃষ্ঠা বার করো, বার করলে পাইবাই ওয়া ইয়াকফুরু ইযা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাব্বাহু আও নাক্কাসাহু আও সাগগারাহু। এই মানুষের ঈমান রইত নাই যে মানুষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে গালিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইজ্জতর হানি করব। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে কেমন ইজ্জত দিতা। বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী, রাসূলুল্লাহর সাহাবী, রাসূলুল্লাহর চাচা, নাম হইল হযরতে আব্বাস। নাম হইল হযরতে আব্বাস। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞাসা করা হইল, ও আব্বাস, আপনি বড় নি না রাসূলুল্লাহ বড়? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ তাকিয়া বয়সে 2 বছরে বড়। রাসূলুল্লাহ তাকি বয়সে 2 বছরে বড়। রাসূলুল্লাহর কথা জিজ্ঞাসা করা হইল, ও আব্বাস, আপনি বড় নি না রাসূলুল্লাহ বড়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আশিক উম্মত হল আদব হিকো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কাছ থেকে আমরা আদব শিখি। হযরতে আব্বাসে ফরমাইন, ওয়া হুয়া আকবারু মিন্নি, ওয়া হুয়া আকবারু মিন্নি, তাই আমার তাকি বড়। ওয়া আনা আকদামু ফিল মিলাদ, আমার জন্মটা শুধু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জন্মের পূর্বে আমার জন্ম হইছে, নবী কিন্তু আমার তাকি বড়। মুসা আলাইহিস সালামর জবানাত যে ফিরাউন আসলো, ফিরাউন হইল তার উপাধি বা লকব, তার বালা নাম হইয়া থাকলো ওয়ালিদ ইবনে মুসআব। হে যে সময় আল্লাহ দাবি করলো, তার মন্ত্রী একজনে গিয়া কইল, তুমি যত সময় পর্যন্ত সমাজ তাকে শিক্ষা হরাইল আইছো না, মানুষরে অশিক্ষার দিকে ডাকিছ না, মানুষরে অশিক্ষিত করছো না, শিক্ষাঙ্গন যেগুলা আছে, মাদারিস যেগুলা আছে, এইগুলা যত সময় নষ্ট করছো না, মানুষে তোমারে আল্লাহ মানতা নাই। ও ফিরাউনে মাদ্রাসা স্কুল যে জায়গাগুলোর মধ্যে পাঠদান করা হইয়া তাকে এইটা জায়গা হল বন্ধ করলো ফিরাউনে, করিয়াও শেষ করতে পারছে ইলা নাই। তা কিয়ামত তক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতের মধ্যে কিন্তু আলিম হল তাকওয়া।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মতের মধ্যে আলিম হল থাকবা। হ্যাঁ, সায়েন্স যেটা আছে, বিজ্ঞান যেটা আছে, বিজ্ঞান যত বেশি উন্নতি লাভ করব, ইসলামের সত্যতা তত বেশি প্রকাশ পাইব। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে আল্লাহর যাতে কুরআনুল কারীমের মধ্যে এক সূরা আছে, সূরার নাম হইল সূরা ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন হওয়ার আগে আসহাবে ফিল যেটা আছে, আব্রাহা বাদশার আইসলো কাবা শরীফ রে বাঙ্গিলাইতো করিয়া, আল্লাহর যাতে ছোট্ট ফাঁকি আবাবিল লগলরে ফাটাইয়া কাঙ্কর দিয়া তারে হালাক করাইলেই সইন। তো এই সময় কিছু মানুষ চিন্তিত হয়ে গেলা, আরে অত বড় বড় হাতি, অত বড় বড় হাতি, আবাবিল ফাঁকি হইল ছোট, আবাবিল ফাঁকি হইল ছোট, তার মুখের মধ্যে দপায়ের মধ্যে পাথর যেটা আছে এটার সাইজ হইল ছোট, আমরা যেটারে খাঙ্কর হই ছোট, ইগুই নাইয়া পড়লো, ইগুইন পড়ি গেলে আত্মি মরি গেলা, মানুষের মাথার দিকে ঢুকলো, আত্মি ফারিয়া গিয়া বার হইল। এইটা কিভাবে সম্ভব হয়? যে সময় বিজ্ঞানে আবিষ্কার করছে বন্দুক, যে সময় বিজ্ঞানে আবিষ্কার করছে বন্দুক, বন্দিকর মধ্যে বুলেট যেটা আছে, গুল্লি যেটা আছে, এগু অত বড় না, কত বড় হরুন, এগু মরলে, এগু দি মারলে মানুষ মরেননি। হ্যাঁ, ও এগু যে সময় আবিষ্কার হইল, দেখা গেল না ঠিক আছে, যদি বুলেট যেটা আছে ছোট্ট বুলেট দ্বারা যদি অত বড় একটা কাম করা যায়, ও এখানে বলে ছোট্ট বুলেটের মধ্যে প্রেসার যে সময় ক্রিয়েট করা হয়, প্রেসার দিয়া তারে থ্রো করা হয়, এই সময় এগু ছোট্ট হইলেও তার পাওয়ার যেটা আছে এইটা বাড়ি যায়। আল্লাহর জাতি 1500 বছর আগে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানাইয়া দেন নবী, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। বিজ্ঞান যত বেশি উন্নতি লাভ করব, বিজ্ঞানে যত বেশি উন্নতি লাভ করব, ইসলামের সত্যতা যেটা আছে অত বেশি প্রকাশ হইব, অত বেশি প্রকাশ হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল, এই যে মাস যেটা আছে এই মাসের নাম হইল, কত মানুষের মাঝে দুই তিনজনে জানুয়ারি না, না আমরা আর জানুয়ারি ফেব্রুয়ারিত নাই, আমরা রইল রজব, আমরা রইল রজব। জানুয়ারি ফেব্রুয়ারি এগুলো তো ইয়ে থাকলো ওয়েস্টার্ন ক্যালেন্ডার, ওয়েস্টার্ন ক্যালেন্ডার। যদিও এটা আমরা ইয়ে করিয়া, কিন্তু আমরা বাঙালি হিসাবে বাংলা, বাঙালি হিসাবে বাংলা, আর মুসলমান হিসাবে আমরা কোনটা রইতো আরবি, মুসলমান হিসাবে রইতো আমরা আরবি। এই যে মাস যেটা আছে রজব, এই রজব মাসের মধ্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি বিনতে আবি তালিব, আবু তালিবের মেয়ে উম্মে হানির ঘর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুমো।
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইন, আইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে ঘুম থেকে জাগ্রত হরইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর যাতে আমারে পাঠাইছেন আপনারে লইয়া যাইতাম, যাইতাম খানো? বলে যাবা ওই তো এখন মসজিদে আকসাত। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। লইয়া যাওয়া হইল কোন জায়গাত? বলে মক্কাতুল মুকাররমাত তাকি মসজিদে আকসা। মসজিদে আকসা আর মক্কাতুল মুকাররমার ডিসটেন্স কতখান? বলে এখন তো বাহন হইয়া থাকলো, ফ্লাইট আছে, হেলিকপ্টার আছে, গাড়ি আছে, বাইক আছে, ট্রেন আছে। আগের যে বাহন যেগুলা ছিল, উট, খচ্চর বা গাধা আর গুড়া, উট, খচ্চর বা গাধা আর গুড়া, এই যে সোয়ারি আছে, এই সোয়ারি দিয়া যাইতে লাগে এক মাস আর আইতে লাগে এক মাস। যাইতে এক মাস, আইতে এক মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইন, যাইতে আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিস আল্লাহর হাবিবে ফরমাইন, আমি দেখছি হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামে তান কবরের মধ্যে নামাজ পড়িতেরা। আল্লাহর হাবিবে ফরমাইন, আমি যাইতে দেখছি হযরতে মূসা কবরের মধ্যে নামাজ পড়িতরা। এখন প্রশ্ন হইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলা মসজিদে আকসাত তাকি মসজিদে হরম তাকি লইয়া মসজিদে আকসাত বহুত লং একটা ডিস্টেন্স, অনেক লম্বা একটা রাস্তা। গেলা যে বাহনে, বাহন যেটা আছে, বাহন কিতা বলে, বাহনের নাম হইল বুরাক। মাদারিজুন নবুয়তের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনইন বুরাক বরকুন তাকিয়া মুশতাক, বরকুন তাকি মুশতাক, বিজলি, যেটা আমরা দেশের ভাষায়, আমরা সিলটি ভাষায় তরক কই, আসমানের মধ্যে বর্ষার দিনও যেটা দে তরক কই। এই যে বিজলি যেটা আছে, বিজলির যে স্পিড যেটা আছে তাকিও বেশি স্পিড হইয়া থাকল কি বুরাকের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলা, রসুলুল্লাহ গেলা কোন জায়গাত? বলে মসজিদে আকসাত। এখন প্রশ্ন হইল, রসুলুল্লাহ যাইতে সময় উপরে দি গেলা, যাইতে সময় তলে হজরতে মুসা কবরের মধ্যে দেখলা কিলা? উপরে তাকি তল দেখা যায়নি। জি, এখন বিজ্ঞানে আবিষ্কার করছে স্পেস স্টেশন। স্পেস স্টেশন, যারা আপনারা সায়েন্স নিয়ে পড়িতরা, স্পেস স্টেশন যেটা আছে মহাকাশ, মহাকাশের মধ্যে যে জায়গা যেটা আছে, বৈজ্ঞানিক হলে গিয়া ওখানের মধ্যে তারা রিসার্চ করেন। স্পেস স্টেশন দেখা যেখানে আছে, এখান থেকে গিয়া জুম করলে দেখা যায় পৃথিবীর ঘর বাড়ি ঘর খানো আছে, ইখানো দেখা যায়। ক্যামেরা আছে নি না নাই? ক্যামেরা এখন ইজাদ হইছে, বার হইছে। ক্যামেরায় কিতা করে বলে একদম উপরের থাকি তলে দি কিতা করে ঘর যেটা আছে এগুলো দেখা যায়। আরে সাধারণ ক্যামেরায় যদি একটা ঘর দেখতে পারে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান চোখ মুবারক তাকি খুদ আল্লাহর জাত লুকাইছেন না, আল্লাহর জাতের যাইন চৌকে দেখেন, এন চৌকে কি এত পাওয়ার থাকে না যে মাটির তলে হযরতে মুসা আলাইহিস সালামের কবর দেখতা পারেন না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত হল, ইসলাম যতদিন ইসলাম যেটা আছে, ইসলাম যদি বুঝতে হয়, মুসলমানই যদি দেখতে হয়, আমার মতো মানুষকে দেখিয়া মুসলমানই বুঝতে পারতায় না, আমারে দেখিয়া ইসলাম বুঝাত যাইও না। যদি মুসলমানই দেখতে হয়, ইসলাম বুঝতে হয়, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরামরে দেখলে ইসলাম বুঝবো। আমরা অনেকে মনে করি যে ইসলাম যেটা আছে, ইসলাম যদিও নাম দেওয়া হইছে, নাম হওয়া হয় শান্তির ধর্ম, কিন্তু ইসলামের মধ্যেও শান্তি না। ইসলাম যেটা আছে ইসলামের মধ্যেও শান্তি হইতে পারে না। খেনে বাইহাকি শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল খালকু আয়ালুল্লাহ ফামান আহসানা ইলা খালকিহি আহসানা ইলা আয়ালিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই সৃষ্টি জগৎ যেটা আছে, সৃষ্টি জগৎ হইল আল্লাহর পরিবার। যে আল্লাহর পরিবারের লগে বালা ব্যবহার করলো, আল্লাহর লগে বালা ব্যবহার করলো। এর লাগি বিনা কারণে একটা গাছের পাতা যেটা আছে এটাও ছিঁড়িবার পারমিশন নাই। বিনা কারণে বিনা জরুরতে একটা গাছের পাতাও ছিঁড়িতাম আমরা পারি না। খেনে বলে সে গাছের পাতা আমরা ছিঁড়িতাম পারি না ও কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক উম্মত লক্ষ্য রাখো, খেনে নিষেধ দেওয়া হইল। বলে গাছ হইয়া থাকলো জানদার, গাছ হইল মাতিও, গাছ হইল জানদার, তার একটা পাতার দরিয়া যে সময় আমরা টান মারি গাছটায় কষ্ট হয়, গাছটায় কষ্ট হয়। 1500 বছর আগে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ দিছেন, বিনা কারণে ইলা কিচ্ছু করিও না। আর জগদীশচন্দ্র বসুয়ে এই তো মাত্র 60-70 বছর বা 100 বছর হইছে, তাই প্রমাণ করছেন যে গাছেরও প্রাণ আছে, গাছেরও প্রাণ আছে প্রমাণ করছেন জগদীশচন্দ্র বসুয়ে। আর আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 1500 বছর আগে ফরমান, আল খালকু আয়ালুল্লাহ ফামান আহসানা ইলা খালকিহি আহসানা ইলা আয়ালিহি। এই সৃষ্টি জগৎ হইয়া থাকলো আল্লাহর পরিবার, যে আল্লাহর পরিবারের লগে বালা ব্যবহার করলো, হে আল্লাহর লগে বালা ব্যবহার করলো। এতে বোঝা গেল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকি বড় বিজ্ঞানী আল্লাহর জাতে এই জমিনও আর পয়দা করছই না। জমিনও আর মাতিও রসুল্লাহ তাকি বড় বিজ্ঞানী আল্লাহর জাতে জমিনও আর পয়দা করছই না। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর জাতে জমিনও ফাটাইছেন গীতা বানাইয়া রাহমাতুল লিল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পরিচয় আমি আপনার জমিনের লাগিয়া রহমত বানাইয়া ফাটাইয়ার নবী, আপনারে ফাটাইয়ার রহমত বানাইয়া ফাটাইয়ার। রাসূলুল্লাহর পরিচয় আল্লাহ দেন কোন খান? নবী হইলা রহমতুল্লিল, রহমতুল্লিল না কাউবয়? রহমতুল্লিল আলামিন নবী নি না নবী কাউবয়? তোরা মতো না কোন খান? রহমতুল্লিল আলামিন নবী কিতা নাই রাখাল নবী, নবী রাখাল হইয়া নবীর পরিচয় কেউ দিতে পারে না, খেনে না বলে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর যাতে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা হল, লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা, তুমি তাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা হইও না। খেনে বলে রাইনা শব্দর কয়েকটা মামা, রাইনা শব্দর কয়েকটা অর্থ, রাইনা শব্দর কয়েকটা অর্থ, একটা কি একটা অর্থ হইল রাখাল, এক অর্থ হইল রাখাল। ইহুদি যারা আসলো তারা ইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে আইয়া হইতো রাইনা, সাহাবায়ে কেরাম হলেও হইতা রাইনা, তারাও হইতো রাইনা। রাইনা শব্দর আরক মানা হইল আমার দিকে তাকান, লিসেন টু মি, আমার দিকে তাকান, আমার তা হুনইন, আমার দিকে, আমার হুনইন, আমার দিকে চাইন। রাইনার মানা হইল রাখাল। সাহাবায়ে কেরাম হলে যে সময় হইতা ইকান দিতাইন তাইন মুরাদ লইতা কোনখান মিনিং ইকান দিতাইন তাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা কইতে সময় মুরাদ লইতা ইয়া রাসূলুল্লাহ আমার দিকে সাইন। ইহুদি হলে যে সময় রাইনা কইতা কইতে সময় মুরাদ লইতা ও রাখাল। আল্লাহর যাতে না করি দেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা হল, লা তাকুলু রাইনা, তুমি তাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা কইও না। এখন কোন খান কইতায় নবীজি রে বলে কুলুন জুরনা, আল্লাহর হাবিব রে কইতায় কোন খান বলে ইয়া রাসূলুল্লাহ আমার বাদি নজরে করম করইন, ও আল্লাহর হাবিব আপনি আমার দিকে তাকাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা কইয়া ডাকা হইতো না, কুরআনুল করিমের মধ্যে আল্লাহর জাতে নিষেধ দিছইন। এখন যদি কেউ নবীরে রাখাল কইয়া পরিচয় দেইন তে তানে কিতা মানা যাইবন? তোলা মানুন না না বা এটা ওইতো না, ইনো মানুহ যাইতা আছে তা আর যাইন কইসইন হেন ওয়াজো মানুহ বেশ না কম বেশ তো বেশ মানে মানতা বেশ যে বাই ফাল্লা বাড়ি ওবাই নান জি জি না, খালি বেশ হইলেও বাড়ি হয় না।
জঙ্গে বদর মুসলমান হল 313, মুসলমান হকলের সংখ্যা কত? 313। আর মুশরিকিন হকলের সংখ্যা হইল হাজারের অধিক। মুশরিকিনের সংখ্যা হাজারের অধিক, মুসলমান হল আছেন 313-র লগে। কারণ এইদিকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহর লগে বেশ না কম? রাসূলুল্লাহর লগে কম। মুশরিকিন হকলের দল হইল বড়। আমরা বড় হরু বুঝি না, আমরা বুঝি যে এইদিকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব যেখানে, আল্লাহর হাবিবর যে রাস্তা, ও রাস্তার উপরে আমরা আছি। হযরত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি খেয়রের ইজ্জত থাকে না, কেউ যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত দেয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাটো করিয়া উপস্থাপন করে রাসূলুল্লাহর ইজ্জতর হানি ঘটাইতে চায়, আমি কইয়ার না, আমার বাবার লেখা কিতাব নাই, আমার বাবার লেখা কিতাব নাই। কিতাবের নাম হইল আল আশবা ওয়ান নাজাইর। কিতাবের নাম হইল আল আশবা ওয়ান নাজাইর, জাইনুদ্দিন ইবনু নুজাইম রাহমাতুল্লাহি তাআলা আলাইহির লেখা। ও ওখানোর 82 নম্বর পৃষ্ঠা বার করো, বার করলে পাইবাই ওয়া ইয়াকফুরু ইযা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাব্বাহু আও নাকাসাহু আও সাগগারাহু। এই মানুষের ঈমান রইত নাই যে মানুষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে গালিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইজ্জতর হানি করব। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে কেমন ইজ্জত দিতা? বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী, রাসূলুল্লাহর সাহাবী, রাসূলুল্লাহর চাচা, নাম হইল হযরতে আব্বাস। নাম হইল হযরতে আব্বাস। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞাসা করা হইল, ও আব্বাস, আপনি বড় নি না রাসূলুল্লাহ বড়? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ তাকিয়া বয়সে 2 বছরে বড়। রাসূলুল্লাহ তাকি বয়সে 2 বছরে বড়। রাসূলুল্লাহর কথা জিজ্ঞাসা করা হইল, ও আব্বাস, আপনি বড় নি না রাসূলুল্লাহ বড়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আশিক উম্মত হল আদব হিকো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কাছ থেকে আমরা আদব শিখি। হযরতে আব্বাস ফরমাইন, ওয়া হুয়া আকবারু মিন্নি, ওয়া হুয়া আকবারু মিন্নি, তাই আমার তাকি বড়। ওয়া আনা আকদামু ফিল মিলাদ, আমার জন্মটা শুধু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জন্মের পূর্বে আমার জন্ম হইছে, নবী কিন্তু আমার তাকি বড়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর আশিক উম্মত হল, এই যে মাদ্রাসা, যে মাদ্রাসাত আপনারা আজকে আইয়া এত মানুষ জমা হইছেন, এইরকম মাদ্রাসা যদি আমরা জীবিত রাখতে পারি, এই মাদ্রাসা হল থাকি আমরা রে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রেম শিক্ষা দেওয়া হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইজ্জত করা আমরা রে শিখানি হইব।
এর লাগে ইতা মাদ্রাসার প্রয়োজন আমরা আছে নি না নাই? অত মানুষের মাঝে কয়জনে কইলে তো আমার ডর দেখাই দিবা। ইতা মাদ্রাসার আমরার প্রয়োজন আছে। এর লাগি আমি আপনারারে করজোড়ে অনুরোধ করব, এইটা মাদ্রাসা হলো আপনারা সাহায্য করিয়া আইত্রা করিয়াও তো এইরকম মাদ্রাসা চলে, এইরকম মাদ্রাসা চলে। আপনারা সাহায্যের হাত যেটা আছে লম্বা আছে, আরো লম্বা করেন। আর আরও একটা জিনিস আমরার মধ্যে দেখা যায় এখন, আগে মাদ্রাসাত আমরার ছাত্র পড়াইতা, এখানে পড়ানিত আমরার একটা এইম রইত যে আমার ফুয়া মাদ্রাসাত দিছি তো মাদ্রাসাও পড়িব, মাদ্রাসাও পড়িব, লগে জেনারেল এডুকেশন যেটা আছে এগুও পাইয়া যাইব। এখন আমরা যে মাদ্রাসাগুলার যে বোর্ডগুলা আছে প্রত্যেকটা বোর্ডও জেনারেল সাবজেক্টস আমরা ম্যান্ডাটরি করা হয়েছে, আগেও আসলো এখনও আছে। কথা বোঝা যার তো? এর লাগি মাদ্রাসাত আপনারা ছাত্র দিতে সময় আপনারা ফিস পাওয়াইবা না, কারণ আগের থাকি এখন মাদ্রাসাত ছাত্র কম দেন, মাদ্রাসাত ছাত্র কম দেন। আপনারা মাদ্রাসাত ছাত্র দিতে সময় সুন্দর, সবচেয়ে তাকি সুন্দর, সবচেয়ে তাকি মেরিটোরিয়াস লেবরিয়াস যে স্টুডেন্ট, ও বাচ্চা আপনারা মাদ্রাসাত দেন। খেনে ভবিষ্যৎ প্রজন্মে এই বাচ্চাটা গিয়া একদিন আলিম হইব, এই বাচ্চা গিয়া আলিম হইব। এক হইল দিনের হেফাজত হইব, এক হইল দিনের হেফাজত হইব। আর দুই নম্বর কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর যাতে ফরমাইছেন বিসমিল্লাহির রহমানির রহিম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অত সময় পর্যন্ত তুমি তাই নেকির হকিকত গিয়া পৌঁছিতাই পারতাই না যত সময় তোমার তানর মায়ার জিনিস আল্লাহর রাস্তাত খরচ না করছো। দুই বন্ধু আসলা, দুই বন্ধু, এক বন্ধু মারা যাইবার আগে সফরও যাইতা, মারা যাইবার আগে এক থলির মাঝে কতখান সোনা আর বন্ধুর কাছে রাখছই, রাখিয়া কইসইন আমি তো যাইয়ার গিয়া, যদি আমি আই তে তো আইলাম, যদি আমি আই না তে ও আমার থলি আপনার কাছে, ই থলির তাকি যেখান যেটা আপনার পছন্দ হয় আমি মরি গেলে আমার বাচ্চাইন তোরে আপনি দিও। তো বন্ধু কয়েকদিন বাদে মারা গেছেন, বাচ্চাইন বড় হইছেন, খবর পাইছেন বাবার আমানত রাখা আইসইন। আবার বাদে কইছেন আপনি তো <clears throat> আব্বার বন্ধু বলে যে আব্বার ওলা আপনার কাছে রাখা আসলো, বলে আরে বাবা ও দেখো তোমার তানোর আব্বাই লেখিয়া তুইয়া গেছে নসিহতনামা লেখা, যেখান বন্ধু আমি আপনার কাছে এই থলি রাখিয়া গেলাম, যেটা আপনার পছন্দ হইব ওটা আমার বাচ্চাইন তোরে আপনি দিও। ও বন্ধুয়ে কইছেন আমার তো পছন্দ হইছে শোনা, আমার পছন্দ হইছে না না, এখন আমি তো আমার পছন্দের উপরে তো আমার যেটা পছন্দ হইব ওটা তোমার তান্ডে দিতাম। ও তাইন শোনাও না রাখিয়া খালি তলিয়গু দিছইন বাচ্চাইন তো রাত, এতিম বাচ্চাইন তো রাত কোনটা দিছইন? খালি তলি দিছইন। আলী মহলর গেছে যে সময় এই মাসলাটা গেল, সবে দেখলা, দেখিয়া তো কেউ আর কিছু মাতিতা পারেন না, কারণ হইল এখান ওসিয়তনামা লেখা বন্ধুর যেখান পছন্দ হইব ওখান তানে দিতা। মাসলাটা যাইতে যাইতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি পর্যন্ত গেছে। তান গেছে খবর দেওয়ার বাদে তাইন কইলা সব একদিন জমো। ও জমানি হইল, এতিম হলো আইলা, আলিম হলো আইলা, গাঁর মানুষও আইলা, জিত্তা বন্ধু যাইন তাইনও আইলা। আবার বাদে কইলা বিষয় গীতা বলে জিয় তো আমার বন্ধুর লেখা ওসিয়ত, আমার যেখান পছন্দ হইব ওখান আমি আমার বন্ধুর ফুয়াইন তোরে দিতাম, ও আমি দিছি। বলে আমি বুঝছি না, আমার হইলা থাকি হোক। বলে চা বলা তাই সোনা রাখিয়া গেছলা, বলে ইলা না সোনা খানো বলে আমার টাইম, বলে তলি খানো, বলে তলি তারা টাইম, বলে দগু এক কানো করো, ও তলি দিছই নন, বলে সোনা হারাও, বলে সোনা হারানি হয়েছে, বলে ও ও বুঝা গেছে কিতা হয়েছে, বলে আমার বন্ধু আমার ওগু দিয়া কইছইন যেগু আমার পছন্দ হয় ওগু আমি দিতাম, ও আমি তারারে তলি দিছি। বলে তোমার পছন্দ হয় ওগু তারারে দিতাই, বলে হয়। বলে এখন তোমার পছন্দ মতে তলি থাকি যেটা পছন্দ হয় তুমি উঠাও চাই, তার পছন্দ কোনখান নিব? শোনা। ও তাইন তুলিছইন শোনা। ইমাম আবু হানিফা সাহেব জিগাইছেন ওগু তোমার পছন্দ নি? বলে জিয় ওগু আমার পছন্দ। বলে ও শর্ত লেখা আছে যেগু তোমার পছন্দ ওগু তারারে দিতাই। শর্ত লেখা কোনখান? যে গু তোমার পছন্দ গু তারারে দিতাই। অন্য কইছে নি বেটা থলি দিতাই, তোমার তো পছন্দ শোনা, এখন থলি তুমি রাখো আর শোনা তারারে দেও। হজরত হাজিরিন, আমি যদি ওইটা হইতে বাধ্য, কিছু কিছু জায়গাত আমি দেখছি আমরা বাচ্চাই মাদ্রাসাত দেই, কিন্তু এই বাচ্চাটা দেই যে বাচ্চাটা ফিজিক্যালি ফিট নাই, ফিজিক্যালি ফিট নাই, এই বাচ্চা আমরা বেশিরভাগ এই বাচ্চা কিছু কিছু জায়গাত আছে এই বাচ্চা আমরা দেই না। আমি দিয়ার খার লাগি আল্লাহর ওয়াস্তে দিয়ার, সুতরাং আমার বাচ্চা সবচেয়ে তাকে সুন্দর, সবচেয়ে তাকে মেরিটোরিয়াস লেবরিয়াস যে বাচ্চা হইতো এই বাচ্চা আমি মাদ্রাসাত দিতাম। হজরত আমি আগেও কইছি আমি তৈয়ম্মুম, আমি আপনার কাছে মাজিরত
এখন কোরআন শরীফ একজনে দিছেন আর একজনে জাবদার দিছেন, মা বাবা লাগি দইত।
একজনে এখান কোরআনুল করিম দান করছেন আর জাবদার হিসাবে তাই দিছেন টাকা 1000। আমি আপনার কাছ থেকে বিদায় লইলি, আর আমি আপনার কাছ থেকে বিদায় লই, আর যদি আমার কথাগুলো একটু খোড়া হইয়া থাকে তবে যেখানে আমি কইছি আমার জ্ঞান বিশ্বাস মতো আমি সত্য কথা কইছি, আপনারাও খেয়াল করবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি না, আপনার সামনে না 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 না।
না সাবে কইছ না মুক্তাসার দরকার ওয়ার একজনে দিছেন 500 কোটি টাকা।
আমিন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর খানদান লইয়া বার হইয়া গিয়া দোয়া করিয়া ওসিলা লইতা, ইয়া আল্লাহ, আল্লাহ আমার নমক খামি নমক হারাম ওর ডাইনে বাউইয়া আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর খানদান, ইয়া আল্লাহ, আল্লাহ জমিনও দেখছি রে দয়াল দানর লগে হইয়া সুসা ছুটি যায়। আল্লাহ ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার হাবিবর খানদান হলরে ওসিলা দিয়া খুঁজিয়ার আল্লাহ জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনাহ তাকে তওবা করিয়ার আল্লাহ আমরা তওবারে কবুল ফরমাও। আল্লাহ আমরা রে মাফ করি দেও, দয়াল লক্ষানে আমরার মা বাপ রে মাফ করি দেও। আল্লাহ দেখ রাখেও আমার লাগান মা রাখেও বাবা রাখেও দুজনারা ইয়াদ উঠাই শুনিয়া আল্লাহ। আল্লাহ আমরার ওয়ালিদাইন হকলের মধ্যে থাকি যারা আপনার হাওয়ালা হয়ে গেছেন তারা রে আপনার রহমতের তলে জায়গা দেও। আল্লাহ আমরার ওয়ালিদাইন হকলের মধ্যে থাকি জানতেন জমিনও আছেন আমরার এনতানোর নেক হায়াত রে দারাজ ফরমাও। আল্লাহ আমরা রে দি আমরার মা বাপরে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। দয়াল আমরার যারা আওলাদ দিছো আমরার আওলাদ দিয়ে আমরা রে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। আল্লাহ আমরার আওলাদ হকলের মধ্যে আপনার হাবিব রাশি ককল পয়দা করি দিও ইয়া আল্লাহ। আল্লাহ এই দরজগার মধ্যে যত মানুষে সাহায্য করছেন খতরার করবা তামাম রে আপনি দুনিয়া আখিরাতে সাহায্য করিও ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওখানে এশার আজান হইব, এশার জমাত হইব 10 মিনিট 7:30টায়। আর জমাত শেষান্তে আপনার সামনে সংক্ষিপ্তভাবে রাজনীতিবিদ দুই একজন আছেন, তার 1 মিনিট 2 মিনিট করে দেওয়া হইব। এর বাদেও বিশেষ অতিথি ওয়াজ আপনার সামনে আরম্ভ করবা। হযরত মৌলানা হাফিজ কারি মনিরুল ইসলাম সাহেব, হাফিজ কারি মৌলানা মনিরুল ইসলাম সাহেব, বসিরহাট, পশ্চিমবঙ্গ। এশার নামাজের 5-7 মিনিট পর ভিতরে তানে দেওয়া হয়ে যাব। তখন আজান হইব, আজানোর পরে 7:30টায় জমাত আরম্ভ হইব, জমাত মসজিদ হইব, জমাত প্যান্ডেল হইব। এশার আজান।